আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? এই যে পাম বাগানের ভিডিওটা করলাম আবার একটা ভিডিওটা। এক ভাই জিজ্ঞাসা করেছে কমেন্টে যে পাম বাগানের বেতন কত। ভাই বেসিক মালয়েশিয়ায় প্রত্যেকে এখানকার স্থায়ী মানুষও সতেরোশো টাকা। আপনি বিদেশ বাইরের দেশ থেকে আসছেন এখানে কর্মসূত্রে কাজের জন্য, আপনারও সতেরোশো টাকা তাই। আর আপনি যদি কন্ট্যাক্ট পেয়ে যান বা কন্ট্যাক্টে কাজ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হবে। একটা জিনিস, এই যে পাম বাগানে আমরা কাজ করি প্রচুর। এক ভাই জিজ্ঞাসা করেছেন যে কাজটা কেমন। ভাই প্রচুর কষ্টের কাজ, কষ্ট না করলে এই পাম বাগানে কিছুই হবে না। আর আপনি বেশি কাজ করলে হবে আপনার ওই সতেরোশো টাকা, আপনার খেতে যাবে সাতশো টাকা, বা কারোর যায় দুশো টাকা। অনেকে সবজি আবাদ করে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, যার যেমন খরচ ভাই। দেশেও যা যে যেমন রাখতে পারে এখানেও সেরকম ব্যাপার। এই যে পাম বাগান, কত সুন্দর পাম বাগান, প্রাকৃতিক দৃশ্য। এখানে এই যে পাম বাগানে বৃষ্টি হয় প্রচণ্ড পরিমাণে। এখানে এখানে এখন ইন্ডিয়া বাংলাদেশে যেমন বাংলাদেশে যেমন শীতকাল, ইন্ডিয়াতে তেমন শীতকাল। আর এখানে এখন বর্ষাকাল, বিশাল বর্ষা হচ্ছে। এই বর্ষার জন্য আমরা অনেক দিন মানে দু চার ঘন্টা করে কাজ করে ভিজতে ভিজতে চলে এসেছি। বেশি অংশ মানুষের সর্দি জ্বর, এটাই হচ্ছে ব্যাপার। এই যে পাম বাগান, পাম বাগানে কাজ করি, কিন্তু খুবই কষ্টের কাজ। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন।